তো এই দেশ স্বাধীন করার পরে স্যার, এই দেশে যে শান্তি, কষ্ট হলে পারেও এই দেশের মতো শান্তি কি বাইরের দেশে কি আপনি পেয়েছেন?
একটা কথা আছে, এটা আমার স্বদেশ, মাতৃভূমি, এর যে স্বাদ, এর যে ভালোবাসা, এটা অন্য কোনো দেশে যাই মেটে না এবং এটা পূরণও হয় না।
জি জি জি। স্যার, আপনার ছেলে তো আমেরিকাতে আছে, ওখানে প্রতিষ্ঠিত হয়ে গেছে, আপনি ইচ্ছা করলে পারে আমেরিকাতে যেতে পারেন, তো আপনার কি এমন ইচ্ছা আছে স্যার?
আমার শারীরিক অবস্থা বুঝে আমি এখন আমাকে এখনো নিতে চাই।
জি।
গত রাত বৌমা বলল যে নিয়ে আসবো, নাতি বলল যে দাদা আমরা কালটা দিয়ে আসবো, কিন্তু আমার আর দেশ ছেড়ে যাওয়ার মতো শক্তি সামর্থ্য।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের প্রাণপ্রিয় স্যার, বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ জহিরুদ্দিন স্যার, আমরা স্যারের হাত ধরেই আমাদের পথ চলা এবং আমাদের পিতা সমতুল্য স্যার। স্যার চাকরি থেকে রিটায়ার করার পরে কেমন আছে, দীর্ঘদিন পরে আমরা স্যারের বাসায় এসেছি এবং স্যারের সাথে কিছু গল্প শেয়ার করব এবং স্যারের দীর্ঘায়ু কামনা করে শুরু করছি। স্যার, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আল্লাহ
স্যার, আমার এই বয়সে আমি যতটুকু জানি যে আপনার হাত ধরেই আমাদের পথ চলা, আর দীর্ঘ আমলা থেকে শুরু করে কুরসা স্কুল, এর বাইরে জানি না, তারপরে দেশ যুদ্ধের আপনি একজন আদর্শ শিক্ষক, আদর্শ স্যার, আদর্শ বাবা। তো সব মিলে স্যার আপনার জীবনের কিছু গল্প আমরা শুনতে চাচ্ছি এবং স্মৃতি হিসাবে এটা আমরা আমাদের বক্ষে ধারণ করতে চাচ্ছি। স্যার, যদি আপনি কষ্ট মনে না করেন, আপনার জীবনের কিছু ঘটনা আপনি একটু আমাদের সাথে শেয়ার করবেন স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। জীবনের এখন এই পড়ন্ত বেলায় এসে সব কথা সব ঠিকঠাক মতো মনে নেই, তবে আমার জীবন একটা সংগ্রামের জীবন। আমি একটা মুসলিম মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করি। আমার পরিবারে শিক্ষার এমন ব্যবস্থা ছিল না। আমি প্রথম আমার পরিবার থেকে স্কুলে যাই এবং সর্বপ্রথম আমি কুরসা প্রাইমারি স্কুলে যাই।
কুরসা প্রাইমারি স্কুলে যাওয়ার পরে কুরসা তখন ছিল বিভিন্ন মানে ওই বিচ্যুতি গাছের একটা জঙ্গল মতো।
জি
তো আমার সমবয়সী একটা ছেলে, আমি কি হঠাৎ স্কুলে গেছি, ওটা দেখে সে আমার গায়ে বিচ্যুতি দিয়ে দিল। আমি তো সেই কীরকম করে কান্নাকাটি করতে করতে বাড়িতে আসলাম। বাড়িতে আসার পরে আমি আব্বার কাছে প্রস্তাব করলাম যে আমি আর এই কুরসা স্কুলে যাব না।
জি
সেই সূত্র ধরে আমি আমাদের এই যে ক্যানেল এখানে বাস করে, ওর ভালো নাম হচ্ছে শাহজাহান খা আর ডাক নাম হচ্ছে মাদার খা।
জি
ওর সঙ্গে আমি হালসা স্কুলের পথ ধরলাম। হালসা প্রাইমারি স্কুলে ভর্তি হলাম। ওখানে ওখান থেকে আমার টুতে ওঠার সময় রোল নম্বর এক হইল। এই ধারাবাহিকতায় এইভাবেই রোল নম্বর এক নিয়েই আমি এগিয়ে যেতে লাগলাম। তারপর প্রাইমারির থেকে আমি বৃত্তি লাভ করি, প্রাইমারি বৃত্তি লাভ। এবং প্রাইমারি স্কুল পাশ করার পরে তখন দুই ধরনের বৃত্তি ছিল, একটা হচ্ছে রেসিডেন্সিয়াল স্কলারশিপ আর একটা হচ্ছে নন রেসিডেন্সিয়াল। তো আমি রেসিডেন্সিয়াল স্কলারশিপ পাই। এই সূত্র ধরে আমি শুধু আলমডাঙ্গা পাইলট হাই স্কুলেই রেসিডেন্সিয়াল বোর্ডিং ছিল, এই জন্য আমি আলমডাঙ্গায় ভর্তি হলাম এবং আলমডাঙ্গায় পড়াশোনা করতে থাকি।
জি
নাইন ওইভাবে বৃত্তি পেয়ে আমি পড়াশোনা করতে থাকি। কিন্তু দুর্ভাগ্য আমার উনিশশো সাতষট্টি সালে টেস্ট পরীক্ষার পরে আমি যখন বাড়িতে আসলাম তখন আব্বা অসুস্থ হয়ে পড়ল। আব্বাকে আমি আমার সাধ্য মতো চিকিৎসার চেষ্টা করলাম, তো বাবা আব্বা সেরে উঠলেন না, মারা গেল।
মারা গেলেন। জি
এই অবস্থার উপরে আমি এসএসসি পরীক্ষা দিলাম। এসএসসি পরীক্ষায় আমি আর আশানুরূপ ফল অর্জন করতে পারলাম না।
জি
আবার এখানে দ্বিতীয় বিভাগ হয়ে গেল, ফার্স্ট দ্বিতীয় বিভাগ আর পেলাম না, দ্বিতীয় বিভাগে এসএসসি পাশ করলাম।
দ্বিতীয় বিভাগে পাশ করলেন।
তারপরে আমি কুষ্টিয়া কলেজে ভর্তি হয় তখন গভর্নমেন্ট হয়নি, তখন নন গভর্নমেন্ট।
গভর্নমেন্ট কলেজ
তারপরে ইন্টারমিডিয়েটের রেজাল্টের পরে যখন বিএসসি ভর্তি হতে যাব তখন ওই কলেজটা সরকারি হয়ে গেল।
বিএসসি যখন দিবেন?
এবং বিএসসি ভর্তি হওয়ার সময় বিএসসি ভর্তি হওয়ার সময় ওই কলেজটা সরকারি হইল।
ও আচ্ছা,
আমরা দুই বন্ধু মনে করছিলাম, পাইকপাড়ার বরকতুল্লাহ এবং আমি দুইজন কি করছিলাম যে একই সঙ্গে পড়ে এক কলেজে পড়ব।
জি। আপনার বন্ধু বরকতুল্লাহ।
হ্যাঁ,
জি
কিন্তু পরে যখন সরকারি কলেজ হয়ে গেল তখন বরকতুল্লাহ এখানে সাহায্য পেল, এই চান্স পেল না, আমি চান্স পেলাম।
জি।
তখন আমাদের আবুল হোসেন বিশ্বাস, আমাদের সাবেক চেয়ারম্যান, উনি আবার পড়াশোনার সহযোগিতা করতেন এবং উনি বললেন যে না, তুমি যখন সরকারি কলেজে চান্স পেয়েছো তখন তোমাকে সরকারি কলেজেই ভর্তি হতে হবে। এই সূত্র ধরে বরকতুল্লাহ চুয়াডাঙ্গায় ভর্তি হইল আর আমি কুষ্টিয়া সরকারি কলেজে ভর্তি হলাম। কুষ্টিয়া সরকারি কলেজে উনসত্তর সালে ভর্তি হলাম। সত্তর একাত্তরে যখন আমার বিএসসি পরীক্ষা হবে তখন এখানে স্বাধীনতার ডাক আসলো।
ডাক আসলো। জি।
স্বাধীনতার ডাক আসার পরে আমি তখন পাশে আমরা কয়েক বন্ধু মিলে ভারতে চলে গেলাম এবং ওখানে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করলাম।
ওই অবস্থাতে ভারতে চলে গেলেন ডাক আসলে পরে। আচ্ছা,
মুক্তিযুদ্ধে যেয়ে মুক্তিযুদ্ধের সঙ্গে আমরা ছিলাম, আমি ছিলাম, তারপরে ভেদামারি আব্দুল বারি, তারপর কুরসাদ হচ্ছে রাহাজউদ্দিন ডাক্তার, তারপরে মুসলিম উদ্দিন, এইভাবে আমরা বাসা প্রায় নয়জন লোক আমরা ভারতে গেলাম এবং ভারতের বেতাই ক্যাম্পে যাই ওখানে ভর্তি হলাম।
জি।
তারপরে বেতাই ক্যাম্পে ট্রেনিং নিয়ে আমরা হায়ার ট্রেনিংয়ের জন্য ইউপের ভেতরে, ইউনাইটেড পাঞ্জাবের ভেতরে উচ্চ ট্রেনিংয়ের জন্য গেলাম।
ওখান থেকেও আবার পরে হাই ট্রেনিং এর জন্য আবার আরেক জায়গাতে চলে গেলেন।
হ্যাঁ, ওখান থেকে, হ্যাঁ, ওখানে মেজর মালহোত্রা, জেনারেল ওবান, এনারা আমাদেরকে প্রশিক্ষণ দিতেন।
জি।
আমরা ওই প্রশিক্ষণ নিয়ে তিন মাসের ভিতরে আবার দেশে চলে আসলাম। এবং
যখন ট্রেনিং গ্রহণ করে দেশে চলে আসলেন, আসার পরে আপনার যে বন্ধুগুলো আপনার একসাথে গেছিলেন বা আমাদের ইশালমারি গ্রাম থেকে তথা কুরসা ইউনিয়ন থেকে যারা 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 গেছিল সকলে কি ভালোভাবে আবার এসে যুদ্ধে অংশগ্রহণ করছিল?
সবাই।
এবং স্যার ওই যুদ্ধ চলাকালীন সময় আপনারা কিভাবে খাওয়া দাওয়া করতেন?
আমরা তো তখন গেরিলা যুদ্ধ করতাম।
জি
মানুষের এখানে গেরিলা যুদ্ধের জন্য যে পাহাড় পর্বত দরকার সেটা তো ছিল না। আমাদের আশ্রয়স্থল ছিল মানুষের বাড়ি বাড়ি, একটা শেল্টারে থাকতাম এবং গেরিলা কায়দায় যখন যেখানে দরকার।
স্যার, আপনি আপনি কোন দায়ী ওই সময় যে পদ থাকে আর কি, তো আপনার মধ্যে তখন আপনি কোন দায়িত্ব পালন করেছিলেন?
আমি একটা গ্রুপ কমান্ডার হিসাবে কাজ করতাম।
গ্রুপ একটা স্যার আর একটা কথা, যে আমার চাচা দারোগা ফজলুল করিম, উনি কি মুক্তিযোদ্ধা ছিলেন?
ফজলুল ফজলু ভাই মুক্তিযোদ্ধা ছিলেন, তো উনি তখন আমাদের এখানে ছিলেন না, উনি ছিলেন ওই কি দৌলতপুর থানা।
দৌলতপুরের মধ্যে ছিল।
হ্যাঁ, মুক্তিযুদ্ধের পরে উনি এখানে আসেন।
আচ্ছা আচ্ছা, জি
এখানে আসার পরে ওই প্রাইমারি স্কুলে একবার ঢোকার চেষ্টা করলেন, কিন্তু এখানে আগে ওই টিপু মাস্টার, তারপর আমার আগে থেকে এই বাড়িতে আবুল ভাইয়ের বাড়ি লজিং থাকতো এবং ডিলারের দোকানে চালাইতো।
জি,
টিপুকে ওখানে অগ্রাধিকার দিয়ে টিপু হইল, মকবুল মাস্টার হইল আর বাড়ি মাস্টার, এরা কয়জন মানে শিক্ষক না, তো হইল না।
আমার চাচা হলো না।
তো তখন তো আবার ওই বিশেষ ব্যাটালিয়নের ভিতরে
জি জি জি, ওখান থেকে তার কর্মজীবন শুরু হলো।
কর্মজীবন।
তো ঠিক আছে স্যার, এবার আমরা ফিরে আসবো আপনার কর্মজীবনে।
আমার ওই বাহাত্তরের পরেই
জি,
যে ওখানে একটা বিএসসি অর্থাৎ একটা শর্ট কোর্সের পরীক্ষা হইলো। ওই পরীক্ষায় আমি বিএসসি পরীক্ষা দিয়ে রেজাল্ট বাড়ানোর পর পরে আমরা সদরপুর হাই স্কুলে শিক্ষক হিসাবে কর্মজীবন শুরু করি।
প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক।
না, সহকারী শিক্ষক,
তার মানে আপনার প্রথম জীবন শুরু হলো আমরা সদরপুর স্কুলের সহকারী শিক্ষক হিসেবে।
সহকারী শিক্ষক হিসাবে বাহাত্তর থেকে চুরাশি সাল পর্যন্ত আমি সহকারী শিক্ষক হিসাবে চুরাশি আর চুরাশি সালের মে মাসে আসি আমি কুরসা স্কুলকে গড়ার জন্য এবার এখানে প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব গ্রহণ করলাম এবং ওই দুই হাজার এগারো সাল পর্যন্ত ওই প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করি।
জি, বাহাত্তর থেকে চুরাশি। জি জি জি।
স্কুল থেকেই আমার অবসর জীবন শুরু হয়েছে।
কিন্তু স্যার আপনি যেমন যেমন শিক্ষক হিসাবে একজন আদর্শ শিক্ষক, আপনার হাতে অনেক অনেক পাইলট, ইঞ্জিনিয়ার থেকে শুরু করে অনেক মানুষ মানুষ হয়েছে স্যার, তারা কি এখন আপনার খোঁজ নেয়?
মাঝে মধ্যে অচেনা নাম্বার থেকে ফোন আসে। সেদিনও যেরকম একটা ফোন পেলাম, সেই ছেলেটার নাম হচ্ছে সাইদ হোসেন, আমরা হাই স্কুলের ছাত্র ছিল।
জি
হ্যাঁ, ও এখন জেলার হিসাবে আছে। হ্যাঁ,
আঙ্কেল, এই সময়
ওই জেলার হিসেবে আসে, হঠাৎ করে দীঘা হারিয়ে ফেললাম। আমি একদিন ঢাকায় যাব কি একটা কাজে, মাগরিবের নামাজ পড়ে কুষ্টিয়া কোর্ট স্টেশনের ওখানে দাঁড়াই আছে, হঠাৎ একটা লম্বা চড়া ছেলে এসে আমার পায়ে সালাম দিল। আমি তখন চিনতে পারছি না কে ওই ছেলেটা। তো পরে জানতে পারলাম ওই ছেলেটার বাড়ি ছিল মোসাই গাছে, ও তখন আমাদের স্কুলের ছাত্র ছিল, ও এখন ইসলামী ভার্সিটিতে ক্রীড়া শিক্ষক পদে।
আরেকটা বিষয় যে আপনি যেমন শিক্ষক হিসাবে মহান, একজন বাবা হিসেবে মহান স্যার, তো আপনার সন্তানদের যে প্রত্যেকটা জায়গা থেকে আপনি আপনার এই যে যে স্বল্প আয় থেকে সংক্ষেপে বলতেন স্যার।
আসলে এটা একদিক থেকে আল্লাহর রহমত এবং আমার ওয়াইফ ওই সময়কার ইন্টারমিডিয়েট পাস ছিল, আমার ছেলেদের প্রাথমিক শিক্ষা সব তার মায়ের কাছেই হয়েছে।
জি
আমি প্রাতিষ্ঠানিক এবং সাংগঠনিক দায়িত্ব পালনের কারণে আমি তাদের খুব বেশি একটা দেখতে পারিনি।
জি
তবে প্রাথমিক পড়াশোনা তারা তার মায়ের কাছে প্রাথমিক শিক্ষা লাভ করেছে। তারপরে আমি যতটুকু যা পারতাম, যখনই ইংরাজি, আমি তো ইংরাজি অঙ্ক বিভিন্ন সব সাবজেক্টই করতাম, সব সাবজেক্টেই ওদেরকে গাইড করার ফলে ওরা আলহামদুলিল্লাহ ওদের ব্রেনও ভালো ছিল, ওরা সব জায়গায় ভালো পজিশন করে এগিয়ে গেল।
জি
বড় ছেলেটা কেমিস্ট্রিতে অনার্স মাস্টার, এখন প্রাইমারি শিক্ষক হিসাবে আছে। মেজোটা বুয়েট ইঞ্জিনিয়ার, এখন বর্তমান সে আমেরিকার বাসিন্দা এবং সেখানেই বাড়ি ঘর করে আছে।
আমেরিকাতে আছে। জি
আর ছোটোটা আছে এমবিবিএস ডাক্তার, দীর্ঘদিন ও মালদ্বীপ তারপরে ওমান এসব দেশে চাকরি করার পরে বর্তমান এখন দেশে এসে দেশে কিছু করার জন্য চেষ্টিত আছে।
জি স্যার। স্যার তো এই যে আপনি দেশে থাকার পরে রাজনৈতিক জীবন থেকে রাজনৈতিক জীবনে আপনি ভালো মানুষ, এটা দেশের মানুষও জানে।
শেষ করব।
তো স্যার আপনি যে জেলে গেছিলেন, এই এখান থেকে এখান থেকে তো সবাই জানে যে আপনি নিরপরাধ এবং আপনি আপনার মতো মানুষ কখনো অপরাধের সাথে লিপ্ত হতে পারে না এবং আপনি সময়ও সেখানে দিতে চাইলেও দিতে পারবেন না, সেই সময় আপনার জীবনে ছিল না যতদূর আমরা জানি। তো এই অভিজ্ঞতাটুকু স্যার সংক্ষেপে যদি একটু শেয়ার করতেন।
আসলে এটা ছিল একটা চক্রান্ত।
জি
আমি সেদিন ছিল জুম্মাবার, মসজিদ থেকে নামাজ পড়ে আসলাম, হঠাৎ দুইজন পুলিশ এসে বলল যে আপনারা আপনাকে আমাদের আমার সঙ্গে একটু যেতে হবে।
জি
আমার তো মেজাজ খারাপ হয়ে গেল। আমি তাদের সঙ্গে অনেক কথাটা তো বললাম, তারপরও যেতে হইল। যাওয়ার পরে দেখি কে বা কারা আমার নামে কী করেছে। আমি ওই আমলার পাশে নিমতলায় ওখানে একটা মাদ্রাসা আছে, ওই মাদ্রাসায় বসে সরকার উচ্ছেদের জন্য আমি আর্মস অ্যামুনিশন নিয়ে সরকারের বিরুদ্ধে চক্রান্ত করছি, এই অভিযোগ দিয়ে আমাকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হইলো এবং জেলে দেওয়া হলো।
এই অভিযোগ হয়েছে। জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো স্যার আপনি তো আমার যতদূর আমরা জানি যে আপনি কানাডায় গেছিলেন। তো কানাডায় এই যে আমার বাংলাদেশ, যে বাংলাদেশকে নিজে হাতে আপনারা তৈরি করেছেন, বাংলা মায়ের দামাল ছেলে আপনারা, তো এই দেশ স্বাধীন করার পরে স্যার এই দেশে যে শান্তি, কষ্ট হলে পারেও এই দেশের মতো শান্তি কি বাইরের দেশে কি আপনি পেয়েছেন?
একটা কথা আছে, এটা আমার স্বদেশ, মাতৃভূমি, এর যে স্বাদ, এর যে ভালোবাসা, এটা অন্য কোনো দেশে যাই মেটে না এবং এটা পূরণও হয় না।
জি জি জি। স্যার আপনার ছেলে তো আমেরিকাতে আছে, ওখানে প্রতিষ্ঠিত হয়ে গেছে, আপনি ইচ্ছা করলে পারে আমেরিকাতে যেতে পারেন, তো আপনার কি এমন ইচ্ছা আছে স্যার?
আমার শারীরিক অবস্থা বুঝে আমি এখন আমাকে এখনো নিতে চাই।
জি
গত রাত বৌমা বললো যে নিয়ে আসবো, নাতি বললো যে দাদা আমরা কারোটা দিয়ে আসবো, কিন্তু আমার আর দেশ ছেড়ে যাওয়ার মতো শক্তি সামর্থ্য স্ট্যামিনা কিছু নেই। এই হচ্ছে
জি, আপনারা দেখছেন আমার প্রাণপ্রিয় স্যার, আমার প্রাণের স্যার জনাব মোহাম্মদ জহিরুদ্দিন স্যারের সাথে আমরা তার জীবনের কিছু গল্প শেয়ার করলাম। আমরা এই ছোট্ট ফোনের মাধ্যমে ইথারে ইথারে ছড়িয়ে দিতে চাই যে মহান রব্বুল আলামিন যেন এই বাংলা মায়ের দামাল ছেলে, মানুষ গড়ার কারিগর আমার স্যারকে আল্লাহ পাক যেন নেক হায়াত দান করেন। আপনারা সকলেই আমার স্যারের জন্য দোয়া করবেন। স্যার ভালো থাকবেন।
আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
স্যার।